এটা বলতে কোনো দ্বিধা নেই যে
হুম।
এই উমেন্স ক্রিকেটটাকে আমরা সব মানে আমরা বেশিরভাগই একটু হেয়ই করতাম।
যেখানে যে ম্যাচটা ফোর হান্ড্রেড প্লাস চেজ করতে গিয়ে তিনশো উনসত্তর করেছিল teamindia, স্মৃতি মান্ধানার একটা অসাধারণ ইনিংস ছিল। ওই ম্যাচটা দেখার পর মনে হয়েছিল যে এই টিমটা হয়তো ভালো কিছু করলেও করতে পারে।
হ্যাঁ, সেই ম্যাচটাও তো ইনফ্যাক্ট এক জায়গায় মানে এক সময় ভারত জেতার জায়গাতেই ছিল, যেহেতু ও কালো প্লেয়ার সেই কারণে ওকে আগে নামাতে হবে।
এক্স্যাক্টলি।
মানে এটা কি, কোন যুক্তিতে, এটা কি লজিক?
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
সায়ক, প্রথমেই তোমাকে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, এর আগে তুমি শুনেছো ভারত বিশ্বকাপ জিতেছে, তুমি দেখেছো টিভিতে ভারতকে বিশ্বকাপ জিততে, আর এই প্রথম মাঠে বসে চাক্ষুষ করলে যে ভারতীয় দল বিশ্বকাপ জিতলো, কেমন সেই অনুভূতি, কেমন লাগলো? প্রথমে সেটা একটু শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ মানে অনেস্টলি এটা একদমই অন্য ধরনের একটা অনুভূতি, কারণ মানে এটা বলতে কোনো দ্বিধা নেই যে
হুম।
এই উমেন্স ক্রিকেটটাকে আমরা সব মানে আমরা বেশিরভাগই একটু হেয়ই করতাম। হ্যাঁ, তো ইনফ্যাক্ট এই টুর্নামেন্টটা যখন শুরু হয়
হুম। হুম।
তখনও আমাদের মধ্যে অনেকেই একটু স্কেপটিক্যাল ছিল যে কতটা মাইলেজ পাবে,
হুম।
ভেন্যুগুলোতে ঠিক কতটা টার্ন আউট হবে,
হুম।
মানে আমরা আমরা দর্শকদের বেশি দেখবো নাকি নাকি ফাঁকা সিট বেশি দেখবো। হ্যাঁ, এই নিয়ে তো অনেক বেশ কথাবার্তা হতো।
হুম। হুম।
আলটিমেটলি যেটা যেটা দেখা গেল যে পুরো গ্রুপ স্টেজ থেকেই অ্যাটলিস্ট ইন্ডিয়া ম্যাচগুলোতেই অ্যাটলিস্ট ইন্ডিয়া ম্যাচগুলোতে বেশ ভালো লোক হয়েছে। আর সেমিফাইনাল থেকে আমি দেখলাম
হুম। হুম।
সেমিফাইনালটায় খেলা যত গড়িয়েছে মাঠ তত ভরেছে। আর গতকাল ফাইনালে তো মানে শুরু হওয়ার এক মানে শুরু হওয়ার কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে থেকেই বৃষ্টি নেমে যায়, কিন্তু সেটাকে উপেক্ষা করেও লোকজন যেভাবে আসে এবং কালকে বিকেল মানে সন্ধে ছটা কি সাড়ে ছটা নাগাদ একদম ফুল হাউস হয়ে যায়, একটা সিটও কোথাও খালি ছিল না।
ঠিক। হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তো তারপরে আহ, ভারতীয় দলের এই বিশ্বজয় আর কি, ওয়ার্ল্ড কাপ কাপ জেতা, এটা একটা অবভিয়াসলি অন্য ধরনের একটা এক অন্য ধরনের অনুভূতি তো বটেই।
অবশ্যই।
তারপর মানে যেটাকে বলে মানে যে লিভিং the moment, সেটা তো তোমার মানে রেডিও শুনে বা টিভি দেখে হয় না সেই ফিলিংটা।
হুম। ঠিক।
নিঃসন্দেহে এটা একটা অন্য অনুভূতি। এবং মানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এবার ওমেন্স ক্রিকেট আমাদের দেশে এর পরে হয়তো আরেকটু বেশি হলেও প্রাধান্য পেতে পারে।
ঠিক। অবশ্যই। মানে তুমি কি বলতে চাইছো যে ধরো যেটা যে ইম্প্যাক্টটা পড়েছিল নাইনটিন এইটি থ্রিতে কপিল দেবের টিম বিশ্বকাপ জয়ের পরে ক্রিকেট নিয়ে যে উন্মাদনাটা তৈরি হয়েছিল, ক্রিকেট বলা যায় ঘরে ঘরে পৌঁছে গেছিল, সেইটা উমেন্স ক্রিকেটটাও কি এরপরে সেই জায়গায় পৌঁছবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, সেটা হওয়ার খুব চান্স আছে, খুব চান্স আছে।
হুম।
কারণ এই ধরনের সাফল্য, মানে তারা সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। অস্ট্রেলিয়া ওমেন্স ক্রিকেটে অনেক অনেক এগিয়ে, মানে ইংল্যান্ডের থেকেও, ইংল্যান্ডকে সেকেন্ড বেস্ট বলা হয়, ইংল্যান্ডের থেকে অস্ট্রেলিয়া বেশ কয়েক ধাপ এগিয়ে।
ঠিক। হুম।
সেই টিমকে, হ্যাঁ ঠিক আছে, সে সেমিফাইনালে ইন্ডিয়া লাক ফেভার করেছিল ঠিক, কিন্তু ইজি ক্যাচ অস্ট্রেলিয়া ফেলে দেয়, সব মানছি, কিন্তু আলটিমেটলি যে এই মানে শেষ বল অব্দি হার না মানা, মানে মানে শেষ অব্দি হার না মানা, এই এই অ্যাটিটিউডটা তো আগে মানে
একদম।
এই আগের ভারতীয় মহিলা দল যারা আছে তাদের তাদের ক্ষেত্রে আমরা খুব একটা দেখতে পাইনি এটা।
ঠিক। মানে ব্যক্তিগতভাবে না আমাকে ভীষণভাবে মানে আশাবাদী করেছিল এই দলটা। যে তোমার হয়তো মনে আছে দিল্লিতে যে আহ, এর আগে যে অস্ট্রেলিয়ার এগেনস্টে সিরিজটা ছিল, বাইল্যাটারাল সিরিজটা, যেখানে যে ম্যাচটা ফোর হান্ড্রেড প্লাস চেজ করতে গিয়ে তিনশো উনসত্তর করেছিল টিম ইন্ডিয়া, স্মৃতি মান্ধানার একটা অসাধারণ ইনিংস ছিল। ওই ম্যাচটা দেখার পর মনে হয়েছিল যে আহ, এই টিমটা হয়তো ভালো কিছু করলেও করতে পারে।
হ্যাঁ, সেই ম্যাচটাও তো ইনফ্যাক্ট এক জায়গায় মানে এক সময় ভারত জেতার জায়গাতেই ছিল, আলটিমেটলি জিততে পারেনি ঠিক, চোক করে গেল, হ্যাঁ চোক করে গেল।
এক্স্যাক্টলি, মানে মনে হচ্ছিল ভারতেরই ম্যাচ।
কিন্তু এই যে এই ক্রুশিয়াল মোমেন্টে গিয়ে চোক করা, এই জিনিসটা ওয়ার্ল্ড কাপে একদম হয়নি।
ঠিক। ঠিক, একদম।
আর সত্যি ম্যাচগুলো হচ্ছিল, তো গ্রুপ স্টেজের ম্যাচে হয়েছিল, ইংল্যান্ডের এগেনস্টে হয়েছিল, অস্ট্রেলিয়ার এগেনস্টেও হয়, সাউথ আফ্রিকার এগেনস্টেও।
হ্যাঁ, মানে গুরুত্বপূর্ণ মোমেন্টে, মানে নকআউট বা।
আসল দুটো ম্যাচে কিন্তু চোখ পড়েনি ভারত।
হুম।
অবশ্যই। এবার একটুখানি বলো যে কালকে ম্যাচে ভারতীয়দের পারফরমেন্স, সেটা নিয়ে কি বলবে, সেটা কেমন দেখলে? কারণ আমরা প্রিভিউ শোতে বলেছিলাম যে ভারতের জন্য রান চেজ করাটাই হয়তো সঠিক হবে, এবং এটাও আমরা আলোচনা করেছিলাম যে ভারতের ব্যাটিংটাই মূল শক্তি, বোলিং এবং ফিল্ডিং সেমিফাইনাল জিতলেও যথেষ্ট খারাপ হয়েছিল। সেখানে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কালকের পারফরমেন্সটাকে কিভাবে বিচার করবে, এবং অবশ্যই আহ শেফালি ভার্মা আর দীপ্তি শর্মা।
না, প্রথমে ফিল্ডিং এর প্রসঙ্গটা বলি। ফিল্ডিং কাল যে দারুণ হয়েছে সেটাও নয়, কিন্তু ওই যে মানে যেমন ডাইরেক্ট থ্রোতে ওদের ফার্স্ট উইকেটটা নেওয়া, হ্যাঁ, লরা ওলভার্টের সঙ্গে ওর ওপেনিং পার্টনার ট্যাজমিন ব্রিটস, সে যথেষ্ট স্টেডি ছিল এবং ওরা মানে সাড়ে পাঁচ করে যাচ্ছিল।
হুম। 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 ঠিক।
সেই রান সেই ডিরেক্টিভটা না হলে তো আর দক্ষিণ আফ্রিকা আরো অনেক ভালো প্রোগ্রেস করতেই পারতো। আর যেরকম খেলছিল ওলভার্ট, আউট করা সম্ভব হবে বলে মনেই হচ্ছিল না।
ঠিক, ঠিক। হুম। এক্স্যাক্টলি।
তো সেই তুলনা মানে তুলনামূলকভাবে অস্ট্রেলিয়া ম্যাচের চেয়ে ফাইনালি ফিল্ডিং ভারতের অনেক বেটার হয়েছে, অ্যাটলিস্ট কিছুটা হলে।
হুম, হুম।
আর সেখানে এর চেয়ে ম্যাচ উইনিং তো আর কিছু হয় না। মানে সাতাশি রান আর একজনের উইকেট, দুটো ক্রুশিয়াল উইকেট।
হুম। দুটো, এবং কামিং ফ্রম নোহোয়ার, যে প্লেয়ারটা স্কোয়াডেই ছিল না।
হ্যাঁ, যে স্কোয়াডেই ছিল না, মানে এটা তো এর থেকে ফেরিটেল কামব্যাক তো আর হয় না।
একদমই।
তুমি স্কোয়াডে এসে গেলে আর তোমার সেকেন্ড ম্যাচেই তুমি আর ফাইনালে ফাইনালে তারপর ম্যান অফ the match হয়ে গেলে, এর চেয়ে আর কি চাও?
Player of the match.
হ্যাঁ, তবে এটাও ঠিক যে হ্যাঁ, player of the match, sorry, women's cricket এটা, যাই হোক। তো এবার তবে দক্ষিণ আফ্রিকাও মানে আমার ওদের শুরু থেকেই ওদের বডি ল্যাঙ্গুয়েজটা একদমই সুবিধের মনে হচ্ছিল না। তারপর তারপর ছাপ্পান্ন রানের মাথায় সাফারি সাফারির যে ক্যাচটা ফেলে দেয় আনিকে বস বলে ফিল্ডার,
আচ্ছা। হুম, হুম।
কিন্তু মানে একটা ফাইনাল ম্যাচে তুমি যদি এরকম সহজ লোপ্পা ক্যাচ ফেলে দাও তাহলে তো চান্স কমে যায় না।
অবশ্যই, অবশ্যই।
ও তো আর মানে তারা আরো ক্যাচ ফেলেছে, দীপ্তি শর্মার ক্যাচ ড্রপ হয়েছে আটত্রিশ রানের মাথায়।
হুম।
তো আমার দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচে বা গ্রুপ ফেজে এই ভারতের সঙ্গে ম্যাচে তারা যেরকম ফাইট করে জিতেছিল, সে সেই জিনিসটা একমাত্র লরা ওলভার্ট আর নাদিন ডি ক্লার্ক এই দুজন ছাড়া তো কারোর যদি দেখলাম, কারণ ম্যারিজান কাপ নিয়ে আমি এক্সপেক্ট করেছিলাম, কিন্তু তার মানে
হুম। ঠিক।
ঠিক।
বোলিং রান আপে মানে সে কি হাঁট মানে সে মানে সে কি করতে বেরিয়েছে তো বোঝাই যাচ্ছিল না, খুব ধুকতে ধুকতে বোলিং করছে। হ্যাঁ, তো আহ, তো এইগুলো হল, এরকম করে তো অবভিয়াসলি এতেই ভারত বিরাট অ্যাডভান্টেজ পেয়ে যায়।
অবশ্যই।
আর আরেকটা জিনিস আমি কালকে শুনলাম, মানে দক্ষিণ দক্ষিণ আফ্রিকা টিমের সম্পর্কে, মানে শুনে আমার লাগলো এটা যে নাদিন ডিক্লার্কের মতো একজন অলরাউন্ডার সে আসছে সে আসবে সে ব্যাট করতে নামছে ন নম্বরে, আর সেখানে ওদের যে উইকেট কিপার সিনালো ইয়াফতা নাকি নামটা আমার এক্সাক্ট মনে পড়ছে না, যে জাফতা যে মানে বল ঠেকাতেই পারে না, হ্যাঁ, সে নামছে, সে আগে নামছে, প্রচুর ডট বল খেলেছে এবং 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 ইয়াফতা যে বলটায় আউট হয়েছে সেটা তো ছয় মারার বল ওটা।
হুম। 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 হ্যাঁ, <unintelligible> হুম। এবং ওইখানে কিন্তু প্রচুর ডট বল হলো। এক্স্যাক্টলি, ওই জায়গাটা কিন্তু প্রচুর ডট বল হলো। এবং উল- হ্যাঁ, তোমার নন স্ট্রাইকার এন্ডে। হুম।
হ্যাঁ,
ওইখানটা কিন্তু ভারত মোমেন্টামটা নিয়ে নিয়েছিল। হ্যাঁ, একটা লম্বা সময় উডবার্ট স্ট্রাইক পায়নি তারা লম্বা সময় ধরে, পরের পর ডট বল, পরের পর ডট বল করে ওইখানটা ভারত কিন্তু একদম মোমেন্টামটা ধরে নিয়েছিল।
আর শুধু তাই নয়, মানে যেটা আমি শুনলাম হ্যাঁ, একদম, মানে আর যেটা আমি পরে শুনে আমার অবাক লাগলো যে এই সাউথ আফ্রিকা মানে এই জাফতাকে ব্যাটিং অর্ডারে ওপরে নামানো হয় only because it's part of the quota system, মানে ওদের মানে
হুম। আচ্ছা,
যেহেতু ও কালো প্লেয়ার সেই কারণে ওকে আগে নামাতে হবে। মানে এটা কি, কোন যুক্তিতে, এটা কি লজিক? শুনে আমার অবাক লেগেছিল।
মানে অশ্বেতাঙ্গ প্লেয়ারকে, অশ্বেতাঙ্গ প্লেয়ারের।
মানে সেখানে সাউথ আফ্রিকার
হ্যাঁ,
হ্যাঁ, মানে মানে যেখানে সাউথ আফ্রিকার পুরুষদের টিমে এখন এই জিনিসটা অনেকটা রিল্যাক্স হয়ে গেছে, সেখানে কালো মানে মানে এই নন হোয়াইট প্লেয়ার মানেই সে সে প্রেফারেন্স পাবে, সেই জিনিসটা কিন্তু মানে সেই জিনিসটা কিন্তু অনেকটা ওদের টিমে কমে গেছে, সেটা মানে মেন্স টিমটা অনেক কমে গেছে।
ঠিক, ঠিক।
কিন্তু এই ওমেন্স টিমটায় এখনো এই জিনিসটা অবাক লাগলো আমার এটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। অবশ্যই এটা এটা কিন্তু একটা উদ্ভট আহ, উদ্ভট ব্যাপার বলবো। আহ, যাই হোক, আবার আবার আহ, ফিরি।
আমি শুনলাম ঠিক ঠিক কি ভুল আমি জানি না, আমি শুনলাম এটা নাকি একটা কারণ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, এটা এটা যদি সত্যিই কারণ হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একটা উদ্ভট কারণ।
হ্যাঁ, সত্যি কারণ হলে মানে শেমলেস একদম এটা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আর তারপর ভারতের বিশ্বজয়, কেমন এনজয় করলে সেই মোমেন্ট?
মানে এনজয় খুব একটা করতে পারিনি, কারণ
আচ্ছা।
একে ম্যাচ দেরিতে স্টার্ট হয়েছে এবং ডেডলাইনের বেশ কিছু ব্যাপার ছিল, তো ওই যাই হোক মোটামুটি আর কি।
হ্যাঁ, আচ্ছা।
ওকে। আমি আমি তোমাকে একটা
তবে আমরা আশা করবো যে আরেকটু বেশি বেশি সংখ্যক ম্যাচ যেন এরা খেলতে পারে, কারণ আমি শিডিউলটা দেখলাম, এদের নেক্সট এরা নেক্সট খেলছে আবার ফেব্রুয়ারিতে, অস্ট্রেলিয়ায় যাবে, তিনটে তিনটে টি টোয়েন্টি I, তিনটে ওয়ান ডে আর একটা one off test, day night সেটা পার্থে।
হুম। হুম। হুম।
এর আগে কোনো ওদের কিছু শিডিউল আমি দেখলাম না।
আচ্ছা।
তো এত লম্বা এই যে গ্যাপটা, আর একটু ম্যাচ বেশি পাওয়া উচিত।
ঠিক। অবশ্যই। অবশ্যই আরো বেশি ম্যাচ পাওয়া উচিত, আরো বেশি যদি কোনো রকমের সুযোগ সুবিধা, মানে যেগুলো আহ আমি জানি না মানে সমান সুযোগ সুবিধা পায় কিনা, সেগুলো অবশ্যই পাওয়া উচিত। এবং আহ, এইখান থেকে ধারাবাহিকতাটা যেন বজায় থাকে তাদের পারফরমেন্সে, এই বিষয়টাও তাদেরকেও অন্তত খেয়াল রাখতে হবে বলে মনে হয়।
নিশ্চয়ই।
কারণ আমরা গত গত বছরের বিশ্বকাপে যথেষ্ট পার- খারাপ পারফরমেন্স তাদেরকে করতে দেখেছিলাম টি টোয়েন্টি বিশ্বকাপে। সেইখান থেকে আজকে যে পারফরমেন্স সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
অবশ্যই প্রশংসনীয়।
তবে আমার একদমই আমার একটা জিনিস খুব ভালো লাগলো কালকে ট্রফি জয়ের পরে, আহ সেটা হচ্ছে যেভাবে সেলিব্রেশনটা করা হলো, যেভাবে তোমার প্রাক্তন ক্রিকেটারদের সেই সেলিব্রেশনের মধ্যে ইনভলভ করা হলো, আহ সেটা তুমি ঝুলন বলো, অঞ্জুম চোপড়া বলো, এদেরকে যাবে এবং এই এই জিনিসগুলো মানে একটু অন্যরকম লাগলো। এগুলো হয়তো আমরা অতীতে দেখতে পাইনি বলেই হয়তো আমাদের একটু অন্যরকম লাগলো।
হ্যাঁ, কিন্তু কিন্তু প্রেস কনফারেন্সে ভারতীয় দলের অধিনায়ক কিন্তু মিতালি রাজের নামটা নেননি। উনি উনি ঝুলন, অঞ্জুম চোপড়া এদের নামটা নিয়েছেন, কিন্তু মিতালি রাজের নামটা উনি নেননি। এবং আমি আর কিছু বলছি না, তুমি বুঝে নাও।
আচ্ছা। আচ্ছা, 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 যাই হোক, ওকে। তো এরপর এরপর আহ, ভারতীয় টিমের জন্য কোনো বিশেষ সংবর্ধনা বা এই জাতীয় কোনো আপডেট তোমার কাছে আছে যেগুলো এরপরে হতে চলেছে?
সংবর্ধনা মানে আমার সঙ্গে আমার সঙ্গে বিসিসিআই সেক্রেটারির আজ কথা হলো, টেক্সটেই কথা হচ্ছিল, উনি বললেন যে এখনো ফাইনাল কিছু হয়নি, একটা সেলিব্রেশন কিছু ইন ফিউচার, মানে ইন ফিউচার না, ইন কামিং ডেজ একটা একটা সেলিব্রেশন প্ল্যান করা হচ্ছে, সেটা হয়তো ওয়াংখেড়েতেই হবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, আশা করবো সেটা খুব তাড়াতাড়ি হবে এবং ভারতীয় টিম এই পারফরমেন্সটা আগামী দিনে ধরে ধরে রাখবে। আহ, আর ভারতীয় মহিলা ক্রিকেট নিয়ে উন্মাদনাটাও এই পর্যায়ে থাকবে। অনেক ধন্যবাদ আহ, সায়ক তোমাকে। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য অনুষ্ঠানে দেখা হবে এই আশা রাখি।
অনেক ধন্যবাদ।